অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার।
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে, আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এসেছি।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে, ব্যাস, তারা আর কিছু বলছেন না।
খুলতে বলা হচ্ছে, আমাদের সব খুলতে হয়েছে। আমি তো সব খুলতে হবে, এটা কোনো নিয়ম আছে? অ্যাডমিট কার্ডে লেখা হতো না।
তার জন্য
লোহা বলেছে, শাখা পলা তো কেউ বলেনি। মেটাল মেটাল বলেছে, সেটা তো আপনারা তো দেখেছেন, ট্রান্সপারেন্ট পে ওয়াকেবল। কাউকে বলেনি, কাউকে বলেনি শাখা পলা, শাখা পলা কাউকে বলেনি।
মেটাল
আমি আপনাকে
তো দেখলে হয়ে যাবে, তার ভেতর কোনো কিছু আছে কি না।
সেই অনুযায়ী আমরা কথা বলবো।
করতে হবে না, খুলে, কিন্তু এটাতেই বলছে খুলতে হবে।
ওনাদের বলেছেন কিছু?
আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়েতে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে কেন কি আছে।
ওনারা কি বললেন আপনার উত্তরে?
খুলতে হবে, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম মনীষা শিকদার। না, পলাতে বলছি।
আগের দিন পরীক্ষা দিল, আগের দিন
আগের দিন কিচ্ছু বলেনি, আবার এটাও তো না হলে হবে না।
এটা শাখাটা
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন আগের দিন কি করেছে জানি না।
কাগজও তো কিছু নেই।
যা যা বলছে,
কাগজও কিছু নেই, আজকে কাগজও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই। আমরা
আপনি কাকে নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছেন? কাকে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন?
আমার বৌমা।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। কি একটা সধবা নেই, সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
হ্যাঁ, খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
এবার যে ক্যান্ডিডেট পরীক্ষা দেবে তার ব্যাপার, তাই না?
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও।
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ। কোনো কাগজে কাজ নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাখা সিঁদুর ইয়ে করে আসো।
এর আগের দিন কি এটা এরকম হয়েছিল কোনোখানে?
হ্যাঁ,
এর আগের দিন পরীক্ষা দিয়েছিল? এর আগের পরীক্ষাটা দিয়েছিল?
কি বলে বুঝলাম?
এর আগের পরীক্ষা আপনি কি পরীক্ষা তাহলে দেবেন না?
দর্শক দেখছেন, গতকালকে আপনারা জানেন ssc পরীক্ষা হয়েছে ssc র, সেখানে যারা পরীক্ষার্থী ছিলেন হিন্দু, যারা বিবাহিতা, তারা অনেকে পরীক্ষা দেননি। কেন দেননি সেটা তো আপনারা দেখলেন। নোয়া, যেটাকে হিন্দু রীতিনীতিতে মানে বাধ্যবাধকতা একটা আছে, আধ্যাত্মিকতা আছে, সেটার কারণে হিন্দু মহিলারা বিবাহের পরে এই নোয়া যেটাকে বলা হচ্ছে সেটাকে পরে। লোহা না, লোহা যদি হতো তাহলে তো সেটাকে বলা হতো লোহার চুড়ি, কিন্তু সেটা তো লোহার চুড়ি বলা হয় না, ওটাকে বলা হয় নোয়া। একটা রীতিনীতি বিশ্বাস, এটার থেকেই তো এটা পড়ে। কারণ বিবাহিত জীবন দীর্ঘ হোক, সুন্দর হোক, সুস্থ হোক, হয়তো অনেক রকম বিষয় থাকতে পারে, সেই কারণেই তো এটা পড়ে। কিন্তু তাদেরকে বাধ্য করা হয়েছে যে ওই নোয়া খুলে তারপরে তাদেরকে হলে ঢুকতে হবে। অনেকে ঢোকেননি, অনেকে খোলেননি, পরীক্ষাও দেননি, ঢুকতে দেওয়া হয়নি যারা খোলেনি। এরকম কোনো বিজ্ঞপ্তিও দেওয়া ছিল না যে এসব পরে আসা যাবে না। কিন্তু যখন হলের সামনে যায় তখন তাদেরকে এসব খুলতে বলা হয়। এবং ম্যাডামের বক্তব্য শুনলেন যে আমরা তো বলিনি শাখা পলা খুলতে, মেটালটাকে খুলতে বলেছি। ওটা কি হতো, ওটা থাকলে কি হতো, অনেক ক্ষতি হয়ে যেত, অনেক ক্ষতি হয়ে যেত। তাহলে এটাকে কি মানে হিন্দু ধর্মের রীতিনীতিতে আঘাত করা হচ্ছে না? হয়নি। যদি কোনো মুসলিম ছেলে টুপি পরে আসে তাহলে তাদেরকে কি বলা হবে যে মানে ওই যে মাথায় যে পরে হোয়াইট টুপি, ওটাকে খুলে পরীক্ষার হলে ঢুকতে হবে? কোনো মুসলিম মহিলা হিজাব পরে আসে, তাদেরকে ওই হিজাব পরে খুলতে হবে, মানে পরীক্ষায় বসতে হবে। শিখ যারা আছে তারা মাথায় পাগড়ি বেঁধে আসে, পরীক্ষা দিতে গেলে হলে ঢুকতে গেলে তাদেরকে ওটা খুলতে হবে। এটা কি করা যায়? কারো ধর্মীয় আঘাত এটা কি করা যায়? করতে পারে ssc? এটা করতে পারলো? আমি তো আরো মিডিয়া রিপোর্ট দেখেছিলাম, আরো অন্যান্য সেন্টারে অন্যান্য হলে এটা তো করা হয়নি, তাদেরকে জিজ্ঞাসাও করা হয়নি, তাদেরকে কোনো কিছু বলাও হয়নি। তাহলে এটা কেন? এটা হচ্ছে কালনা হিন্দু বালিকা বিদ্যালয়, সেখানে হিন্দুদেরকে এরকম অবস্থা, এরকম করতে হচ্ছে, তাহলে এটা কিসের জন্য? প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারণ পাঁচাটার সুযোগ নিয়ে পাঁচাটা আসে না, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। এই যে আপনারা দেখছেন মহিলারা পরীক্ষা না দিয়ে চলে যাচ্ছে কেউ কেউ, তাদের বক্তব্য আপনারা শুনছেন যে আমরা এটা খুলতে পারবো না, কারণ আমাদের একটা বিশ্বাস আছে, সেখান থেকে আমরা এটাকে খুলে পরীক্ষা দেব না। অনেকে পরীক্ষা না দিয়ে চলে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, ওই নোয়াটা যেটা মেটাল, এটা পড়ে গেলে কি অনেক ক্ষতি হয়ে যেত? অনেক ক্ষতি হয়ে যেত। কি ক্ষতি হতো? দর্শক, আপনারা জানেন, যারা দুষ্কৃতী, যাদের পুলিশ গ্রেপ্তার করে, এক কথায় যাদের লকআপে রাখে পুলিশ এবং জেলে রাখে, তাদেরকে বা তাদের কাছ থেকে কোনো রকম মেটালের কোনো কিছু দেওয়া হয় না। তাদের কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া হয় বা খুলে নেওয়া হয় এবং বেল্ট পর্যন্ত খুলে নেওয়া হয় এবং হাতের আঙ্গুটি বা কোনো মালা বলুন, যাই বলুন, কোনো কিছু মেটালের, কোনো রকম কোনো মেটালের কিছু দেওয়া হয় না। সেখানে বলা হয় নিরাপত্তার ক্ষেত্রে। নিরাপত্তার ক্ষেত্রে কেন বলা হয় যে অনেক সময় অনেকে জেলবন্দি থাকলে তার মানসিক প্রবলেম হয়ে যায়, ক্ষোভ হয়, রাগ হয়, হয়তো ওই মেটাল দিয়ে অন্য কাউকে আঘাত করতে পারে, হয়তো নিজেকেই আঘাত করতে পারে, এটার কারণে হয়তো খুলে নেওয়া হয়, ঠিক আছে। কিন্তু এই যে যারা পরীক্ষার্থী এসছেন ssc পরীক্ষা দেওয়ার জন্য, চাকরির জন্য, তারা কি দুষ্কৃতী? তারা কি চোর? তারা কি ডাকাত? হ্যাঁ, তারা কি পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী, হ্যাঁ, জেল, তাকে গ্রেপ্তার করার পরেও তার হাতে আঙ্গুটি থেকে যায়, সেটা নিয়ে যখন মিডিয়ায় রিপোর্ট হয় তখন সেটাকে খোলা হয়। হ্যাঁ, এনারা কি দুষ্কৃতী? এনারা কি ডাকাত? এনারা কি চাকরি চোর? হ্যাঁ, তাহলে কি হতো মেটালটা যদি হাতে থাকতো, তাহলে কি হতো? এরা কি মারামারি করতে যাচ্ছে? হলের ভিতরে মারামারি করবে? আরো মহিলা তারা মারামারি করতে যাচ্ছে হলের ভিতরে মেটাল পরে, তাও একটা সামান্য চুড়ি, সামান্য চুড়ি বলতে পারেন, একটা নোয়া যেটাকে বলা হয়, তারা কি হলের ভিতরে মারামারি করতে যাচ্ছিলেন? শিক্ষামন্ত্রীর হাতে আঙ্গুটি পরে চলে যেতে পারেন, জেলের ভিতরে থাকতে পারেন, মিডিয়াতে রিপোর্ট হওয়ার পরে তখন খুলেন, আর এনারা পরীক্ষা দিতে যাচ্ছেন হলের ভিতরে সামান্য একটা চুড়ি, একটা মেটালের, সেটাকে নিয়ে তারা মারামারি করবেন ভিতরে, তারা পরীক্ষা দিতে যাচ্ছে এখানে। দর্শক, আমি জানি না এটা কোন ভাবনা থেকে করেছে ssc, কি কারণে করেছে, কিন্তু সব হলে এটাকে হয়নি। কিন্তু এটা যে ধর্মীয় আঘাত এখানে পরিষ্কার, এবং যারা পরীক্ষা দিলেন না এর দায়টা কার? যারা পরীক্ষা দিলেন না, এটাকে খুলতে বলা হয়েছে বলে পরীক্ষা না দিয়ে চলে গেলেন, তাহলে এই দায়টা কার? এই দায়টা কে নেবে?
এটা কি হিন্দু ধর্ম, হিন্দু রীতি, হিন্দু রীতিতে আঘাত করা হয় নাই? দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra TV তে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।